ফাঁপা চুড়ি এক ভরি থেকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এক ভরিতে হচ্ছে ফাঁপা চুড়ি, এক ভরি বা এক ভরি প্লাস।
ফাঁপা চুড়ি অনেক আসছে, অনেক আসছে। এক ভরি থেকে তাও কি তিন মুখী। হ্যাঁ, আগে আপনার পেতেন এক মুখী, এখন তিন মুখী এক ভরি করে।
ওয়াও, তিন মুখ এক ভরি,
তাও কি আবার 22 ক্যারেট, 22 ক্যারেট পাচ্ছেন।
22 ক্যারেট,
জি জি, প্রত্যেকটা এক ভরি করে, হ্যাঁ, 22 ক্যারেট।
22 ক্যারেট এগুলো
আগে আমরা এক মুখী করতাম এক ভরি, এখন আমরা তিন মুখিতে করে ফেলি এক ভরি।
তিন মুখা করা হচ্ছে এক ভরি। এগুলো সবই 22 ক্যারেট না?
জি, সব প্রত্যেকটাই 22 ক্যারেট। আজকের ভিডিও হবেই কুস্তা, হ্যাঁ 22 ক্যারেট,
স্ক্রিনশট নেবেন আপনারা, 22 ক্যারেট।
প্রত্যেকটাই 22 ক্যারেট।
পরে দেখাবো, মানে এগুলো সবসময় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
মানে সবাই কমেন্ট করে তো যে ভাইয়া 22 ক্যারেট করলে ভালো হয়, আমরা এগুলোর প্রতি অনেক দুর্বল, সেজন্য 22 ক্যারেটই করা হয়েছে। প্রত্যেকটাই 22 ক্যারেট, প্রত্যেকটাই এক ভরি করে।
তারপরে এক ভরি করে এগুলো, এই যে দুই মুখা থাকবে, তিন মুখা থাকবে।
জি, দুই মুখা তিন মুখা প্রত্যেকটাই 22 ক্যারেট এক ভরি করে।
এখানে আছে খুব সুন্দর সুন্দর কালেকশন, এক ভরি প্লাস বা এক ভরি।
প্রত্যেকটা এক ভরি প্লাস বা এক ভরি এরকমই।
অনেক সুন্দর এই কালেকশনগুলো।
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে এক ভরি প্লাস, হ্যাঁ এক ভরি প্লাস।
তো হচ্ছে এক ভরি প্লাস,
এর মধ্যে যার যেটা লাগবে মার্ক করে দিলে, আমি ছবিটা পাঠিয়ে দিলে আমি বিস্তারিত বলে দিতে পারবো। এগুলো হচ্ছে এক ভরি প্লাস,
এটাও হচ্ছে এক ভরি প্লাস,
এখানেও এক ভরি প্লাস, এটা এক ভরি প্লাস।
তো হচ্ছে এক ভরি প্লাস। সবই 22 ক্যারেটের এক ভরি প্লাস হবে।
জি জি, 22 ক্যারেট, 22 ক্যারেট ছাড়া এখন কোনো কথাই নেই, সব 22 ক্যারেট অনেক চাহিদা।
আচ্ছা, তো এরকম সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের চুড়ি
আর হ্যাঁ, আর এই চুড়ি নিতে হলে সঠিক লোকেশন হচ্ছে আমাদের মিরপুর 1 সিটি ব্যাংক, আর সিটি ব্যাংক আর হচ্ছে প্রাইম ব্যাংক, মিরপুর 1 বাস স্ট্যান্ডের এখানে এসে আমাদের এই যে এটাতে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে নক করলেই আমরা নিজেরাই রিসিভ করে নিয়ে আসি। যেটা নাম্বার আছে 46 লাস্ট।
তো সবাই শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে।